Pitches up this time, hits him in front, looks good, is good. John Ginnane.
ফাইনালে ওঠার আনন্দটা কয়েক ঘন্টার ব্যবধানেই মাটি হয়ে গেল বাংলাদেশ এইচপির। আজ নয় দলের টপ এন্ড সিরিজের ফাইনালে অ্যাডিলেড স্ট্রাইকার্সের কাছে যে বত্রিশ রানে হারতে হয়েছে আকবর আলীর দলকে। এতে অস্ট্রেলিয়ায় ট্রফি জয়ের স্বপ্নভঙ্গ হলো তাদের। অন্যদিকে বিগ ব্যাশের একেবারে চ্যাম্পিয়নরা নিজেদের শোকেসে আরেকটি ট্রফি রাখার সুযোগ পেল। দলীয় একশো সত্তর রানের লড়েঙ্গো ব্যাটিংয়ে নেমে শুরুটা ভালো করেছিলেন দুই ওপেনার জিসান আলম ও তানজিদ হাসান তামিম। তবে জিসান আঠারো রানে আউট হলেই ম্যাচের মোড় ঘুরে যায়। ওপেনারের আউটের পরেই যে দ্রুত ফিরে যান পারভেজ হোসেন ইমনও। তৃতীয় উইকেট তামিম ও আফিফ হোসেন ছাব্বিশ রানের জুটি গড়ে ম্যাচের নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করলেও পঁয়ত্রিশ রানে তামিম আউট হলে বাংলাদেশের ব্যাটিং অর্ডারের দোষ নামে। একটা সময় দুই উইকেটে সাতচল্লিশ রান করা বাংলাদেশের স্কোর দাঁড়ায় তিরাশি রানে ছয় উইকেট। সেই ধাক্কা পরে আর কাটিয়ে ওঠা হয়নি বাংলাদেশের। শেষ দিকে একুশ রান করে মাহফুজুর রহমান রাব্বি শুধু পরাজয়ের ব্যবধানটুকু কমিয়েছেন। এতে বত্রিশ রানের জয়ে টপ এন্ড সিরিজের শিরোপা জিতল অ্যাডিলেড।